দর্শক আসসালামু আলাইকুম। কাহারোল হাটে রয়েছি শনিবার পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আর গাভী বাছুর যেখানে কেনা বেচা হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। এখানে একটা গাভীর দাম চলছে, নতুন জোয়ান বয়সের গাভী। আর এই পাশে বকনা বাচ্চা। বাবাজি কত বললেন দাম?
আচ্ছা
আচ্ছা
কত দাম? তুই কর, তুই কইলে হবে। উলে দাম চাইলাম আছে পাঁচ লাখ চা, দেড়শো কমি দাম চা। কত বলবো স্যার? তুই কর, তুই কর।
আচ্ছা কত বললেন বলেন না, চুপি চুপি বলেন।
তিরিশ।
তিরিশ। আর শেষ কত চাইলেন? শেষে কত চাইলেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি আর এক লাখ তিরিশ। এই যে দাম চলছে এই বাচ্চা আর সেই সাথে গাভী। কয় লিটার দুধ আসবে ভাই? বারো লিটার। এইখানে আমরা একটা ফ্রিজিয়ান গাভী দেখছি। কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো তো, ভালো আছো?
বাচ্চা এটা দেখি দেখি বাচ্চাটা দেখি, বকনা।
হ্যাঁ বাচ্চা
কত দাম চাইছিলেন গাই বাচ্চায়?
দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। দুইশো চল্লিশ দাম চাওয়া। আচ্ছা দুধ দুধ কেমন, কতটুকু হয় দুধ?
দুধ চোদ্দ লিটার।
চোদ্দ। এখন পর্যন্ত কত বলে?
এখনো চোদ্দ লিটার।
মানে দাম কত বলে?
দাম বলে আশি।
একশো আশি। আর বেচার দাম? বেচার দাম
বেচার দাম হলো
নব দুইশো হইলে, দুইশো হলে বিক্রি হবে, দুইশো হলে বিক্রি হবে এইটা। এই পাশে দেখছিলাম একটা। কি অবস্থা, ভালো আছেন ভাই? আচ্ছা কত চাইছিলেন এই গাই বাচ্চায়? কত? কয় লাখ আশি? এক লাখ আশি। কতটুকু আসবে দুধ? কতটুকু আসবে? বারো লিটার। এক লাখ আশি দাম চাচ্ছে, বারো লিটারের মতো দুধ হবে। আচ্ছা এখন পর্যন্ত কত বলে? দেড়শো। আচ্ছা বেচাবেচি টার্গেট কত? সত্তর হলে ছাড়বেন। সত্তর হলে বিক্রি হবে এইটা।
দাঁড়ান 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 ভাইয়া, এটা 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 কত কি চাওয়া হচ্ছে? দুইশো। কয় লিটার দুধ হবে? বারো লিটার। এখন পর্যন্ত কত বলে? দেড়শো, দেড়শো ভাঙতে। লাস্ট বেচাবেচির দাম এক লাখ ষাট। বয়স বয়স দুইখানা দাঁত হয়েছে কেবল। তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদের কাহারোল হাট থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।